তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার 2023-এর tet ক্যান্ডিডেট রয়েছেন এবং আপনারা যারা আগামীতে রেজাল্ট প্রকাশ এবং পরবর্তীতে নিয়োগ প্রক্রিয়ার নোটিফিকেশন প্রকাশের জন্য অধীর আগ্রহে দিন গুনে চলেছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে মে মাসের 1 তারিখের দাঁড়িয়ে চাঞ্চল্যকর এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। দেখুন, আজকে ডেটে দাঁড়িয়ে যে ভিডিওটা ক্রিয়েট করছি অবশ্যই এটা আপনাদের রিকোয়েস্টের উপরে বেস করেই ক্রিয়েট করছি। আপনারা অলরেডি জেনে গেছেন যে গত কয়েকদিন আগে আমরা একটি ভিডিও আপলোড করেছিলাম যেখানে পরিষ্কারভাবে আপনাদেরকে বলেছিলাম যে রাজ্যের হাইকোর্টে চলতে থাকা যে মামলা রয়েছে ওবিসি মামলা, সেই ওবিসি মামলার নেক্সট হিয়ারিং ডেট কিন্তু ফিক্সড করা হয়েছে এই মে মাসেরই 6 তারিখে। এবং এই 6 তারিখের ডেটে ওবিসি মামলাটা তো উঠছেই, তার পাশাপাশি কিন্তু রাজ্যের এগেনস্টে হওয়া একাধিক মামলা একই সাথে উঠতে চলেছে এবং অবশ্যই কোর্টে বিশেষভাবে এই বিষয়গুলো নিয়ে আলোচনা হয়ে রাজ্যকে বিশেষ কিছু নির্দেশিকা কিন্তু প্রদান করা হতে পারে কোর্টের পক্ষ থেকে এবং সেই নির্দেশিকা ফলো করে পরবর্তীতে রাজ্য কিন্তু নিয়োগ প্রক্রিয়া শুরুর পারমিশন পেতে পারে। বিষয়টা আপনাদেরকে জানিয়েছিলাম অলরেডি। তো খবরটা আপনারা সকলেই কিন্তু কম বেশি জেনে গেছেন এবং জানার পর অনেকে আমাদেরকে দেখলাম যে কমেন্টের মাধ্যমে রিকোয়েস্ট করেছেন যে 6 তারিখের ডেটটা আনঅফিসিয়ালিভাবে বিভিন্ন সোর্স মারফত আমরা জানতে পেরেছি, আনঅফিসিয়ালি হোক অফিসিয়ালি হোক বিভিন্ন সোর্স মারফত জানতে পেরেছি 6 তারিখের ডেটটা। তো এটা কি কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে ফিক্সড করা হয়েছে? কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে কি এই 6 তারিখের হিয়ারিং ডেটটা শো হচ্ছে? এটা জানার জন্য অনেকে কিন্তু প্রশ্ন করেছেন এবং অনেকে রিকোয়েস্ট করেছেন যেন কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট থেকে লাইভ স্ট্যাটাস আমরা আপনাদেরকে দেখাই। তো সেই কারণে মূলত আজকের ভিডিওটা ক্রিয়েট করছি। দেখুন, এই মুহূর্তে আমরা কোনো টাইম ওয়েস্ট না করে সরাসরিভাবে কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট ওপেন করে নিয়েছি। অ্যাপলেট সাইট ওপেন করে নেওয়ার পর আমরা এখান থেকে কেসের স্ট্যাটাসটাকে দেখে নেওয়ার চেষ্টা করছি। এই মুহূর্তে দেখুন, কেসের স্ট্যাটাস পেজ আমরা ওপেন করে নিয়েছি অ্যাপলেট সাইট থেকে। সরাসরিভাবে এখানে কেসের যাবতীয় ডিটেলসগুলোকে আপনি পেয়ে যাচ্ছেন। একটু নিচের দিকে আসলে কিন্তু কেস স্ট্যাটাসটা উল্লেখ করা রয়েছে। দেখুন, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন একটি বিষয় যে এখানে কিন্তু নেক্সট হিয়ারিং ডেট যেটা রয়েছে সেটা কিন্তু এখনও পর্যন্ত সেই 2রা এপ্রিল 2025 তারিখের ডেটটাই শো হচ্ছে। এই বিষয়টা কিন্তু একটি ভাইটাল পয়েন্ট, এটাকে একটু ভালো করে দেখে নেওয়ার চেষ্টা করুন যে এখানে নেক্সট হিয়ারিং ডেট কিন্তু 2রা এপ্রিল 2025 তারিখের ডেটটা শো হচ্ছে। এই ডেটে কিন্তু হিয়ারিং হয়নি, আপনারা সকলেই জানেন এই ডেটে কিন্তু হিয়ারিং হয়নি। এটার পরবর্তী ডেট হিসাবে কিন্তু এই 6 তারিখের ডেটটা সামনে উঠে আসছে। তবে এখনও পর্যন্ত অ্যাপলেট সাইডে কিন্তু এই 2 তারিখের ডেটটাই শো হচ্ছে। তো এটা ডিভিশন বেঞ্চে রয়েছে, কেস স্ট্যাটাস এখনও পর্যন্ত পেন্ডিং পর্যায়ে কিন্তু রয়েছে, আমরা সেটা এখান থেকে দেখতেই পারলাম। এবার চলে আসবো একটু নিচের দিকে, আরও ভালো করে ডিটেলসটা দেখে নেওয়ার চেষ্টা করবো। কেসের যে হিয়ারিং স্ট্যাটাস রয়েছে সেখানে এসে দেখুন, এখানে ডিটেলসটাকে আমরা আরও ভালো করে দেখে নেওয়ার চেষ্টা করছি। এখানে পরিষ্কার দেখতেই পাচ্ছেন যে আমাদের কিন্তু সেই যে হিয়ারিং রিলেটেড লাস্ট আপডেট রয়েছে সেটা দেখুন কত তারিখের রয়েছে, সেটা দেখুন সেই 12/3/2025 তারিখের সেই লাস্ট আপডেটটাই এখনও পর্যন্ত শো হচ্ছে। 12/3/2025 তারিখেই কিন্তু এখানে লাস্ট হিয়ারিং ডেট দেওয়া রয়েছে। তার পরবর্তীতে যে হিয়ারিং ডেট এসেছিল 2/4/2025 তারিখ, এই ডেটে কিন্তু হিয়ারিং হয়নি, আপনারা সকলেই জানেন। এই ডেটটা পরিবর্তিত হয়ে নতুন করে কেস কিন্তু আবারও মেনশন করানো হয় এবং হিয়ারিং ডেট পরে আগামী 6 তারিখে। তো এই 6 তারিখের কোনো উল্লেখ কিন্তু এখনও পর্যন্ত কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে নেই, আশা করি সেটা আপনারা সকলেই দেখতেই পাচ্ছেন। কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে এখনও পর্যন্ত আগামী 6 তারিখের হিয়ারিংয়ের বিষয় নিয়ে কিন্তু কোনো নতুন আপডেট উল্লেখিত নেই। তো পরবর্তীতে যদি এই আপডেটটা আসে অবশ্যই সেটা আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে তো ডিটেলস আপনাদের সাথে আমরা আরও একবার লাইভ স্ট্যাটাস হিসেবে শেয়ার করবোই। তবে আজকের ডেটে দাঁড়িয়ে অর্থাৎ 1 তারিখের ডেটে দাঁড়িয়ে দেখে নেওয়ার চেষ্টা করুন যে কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে কিন্তু এই ধরনের কোনো ডেট কিন্তু এখনও পর্যন্ত উল্লেখ করা হয়নি। তবে চিহ্নিত হওয়ার কোনো কারণ নেই, অফিসিয়ালি বা আনঅফিসিয়ালি সব জায়গা থেকে একই খবর পাচ্ছি যে 6 তারিখে হিয়ারিং ডেট রয়েছে। তো এই ডেটটা ফিক্সড রয়েছে এখনও পর্যন্ত। যদি কোনো বড় কারণ না ঘটে তাহলে কিন্তু অবশ্যই এই 6 তারিখের ডেটেই মামলাগুলো উঠতে চলেছে কোর্টে এবং সেখান থেকে বিশেষ কিছু নির্দেশিকা কিন্তু রাজ্য পেতে পারে। তো এইটুকুই আশা নিয়ে আমরা পরবর্তীতে এই বিষয়গুলোর উপর ফোকাস রাখবো। আগামী দিনগুলোর দিকে একটু নজরদারি রাখার চেষ্টা করব, দেখার চেষ্টা করবো সেরকম কোনো বড় ধরনের যদি আপডেট আমরা পাই অবশ্যই সেটার সাথে সাথে আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই। আপনারা অনেকেই কিন্তু আমাদেরকে গত ভিডিওটা দেখার পর মূলত 6 তারিখের ডেটটা জানার পর রিকোয়েস্ট করেছিলেন যেন আমরা লাইভ স্ট্যাটাস আপনাদেরকে দেখাই, কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে বর্তমান পরিস্থিতি কী রয়েছে, গতিবিধি কী রয়েছে, এটা জানার জন্য কিন্তু অনেকেই রিকোয়েস্ট করেছিলেন বা প্রশ্ন করেছিলেন। তাই আজকের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করে লাইভ স্ট্যাটাস আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনারা সকলে বিষয়টা বুঝতে পারলেন। তো যদি এই নিয়ে কারোর কোনো মন্তব্য বা কোনো প্রশ্ন থাকে এখনও, তাহলে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে সেটা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানান। পরবর্তীতে আমরা যতটা সম্ভব আপনাদেরকে কিন্তু রিপ্লাই দিয়ে হেল্প করার চেষ্টা করব। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবার আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার 2023-এর tet ক্যান্ডিডেটদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।